আচ্ছা, আজকের ভিডিওটা হলো যারা বাইকের ব্যাটারি বানাতে চাইছেন লিথিয়াম ব্যাটারি দিয়ে, তাদের জন্যে আজকের ভিডিওটা। তা ভিডিওতে কোনো কাটছাট আমি করব না, অরিজিনালি যা হচ্ছে আপনাদের দেখাবো। কারণ এই বিষয়ে ইউটিউবে কম বেশি ভিডিও আপনারা পেয়ে যাবেন, কিন্তু অনেকে এরকম লাইভ করে কিন্তু দেখাচ্ছে না, কেটে কেটে ভিডিও দেখাচ্ছে। তা আমি কেটে কেটে দেখাবো না, ডাইরেক্ট লাইভ চালিয়ে দেখাবো। ভিডিওতে একটু কাটছাট আমি করবো না, ডাইরেক্ট যেরকম ভিডিও করব সেরকম আমি আপলোড করে দেবো, আপনারা দেখবেন। তা প্রথমে আমি আপনাদের ব্যাটারিটা দেখিয়ে নিই। এই যে আমার এখানে ব্যাটারি আছে বারোটা। একটু অসুবিধে হবে কারণ আমি সেটিংটা করেই আপনাদের ভিডিওটা নিয়ে চলে আসলাম, মানে যত শীঘ্রই আর কি। এখানে বারোখানা ব্যাটারি আছে, এটা কিন্তু পুরনো ল্যাপটপের ব্যাটারি আছে এর মধ্যে। এই দেখতে পাচ্ছেন এক এক লাইনে চারটে করে আছে, এই লাইনে চারটে, এই লাইনে চারটে, এই লাইনে চারটে। যদি একটু ক্লিয়ার করে আপনাদের দেখাতে পারি, কারণ এখানে অনেক কায়দা কানুন করে সেটিংটা করা আছে। এবার দেখুন, এই যে এই লাইনে চারটে, এই লাইনে চারটে, এই লাইনে চারটে। তো এক একটা battery three three point seven volt. এখানে টোটাল বারোখানা ব্যাটারি আছে। তা টোটাল আমার এখানে যদি আমি অ্যাভারেজ করি সাত থেকে সাড়ে সাত অ্যাম্পিয়ার ব্যাটারি এখানে কিন্তু হবে, এই টোটাল বারোটা ব্যাটারি মিলে। তা আমি এই দেখতে পাচ্ছেন এই যে আমার লেটারিস ব্যাটারি লাগানো আছে এখানে। তো ব্যাটারিটা কিন্তু আমি এক বছর এক মাস মতন ইউজ করেছি, তার মধ্যে কিন্তু ব্যাটারির লাইফ শেষ শেষ মানে এরপরে সেলফ আর নিচ্ছে না। তা তারপরে আমি এই লিথিয়াম ব্যাটারিটা দিয়ে আমি সেটিংটা অনেক দিন অনেক দিন যাবতীয় আমি কিন্তু সেটিংটা করবো ভাবছিলাম, তো ব্যাটারি আমার কাছে ছিল না। তা আমি ল্যাপটপের ব্যাটারি আমি মার্কেট থেকে নিয়ে এসেছি, নিয়ে এসে ক্যাপাসিটি টেস্ট করে কিন্তু লাগানো। আমি সব একা একা এই ভিডিওগুলো দেবো, কীভাবে আপনারা করলে সহজে কিন্তু আপনাদের হয়ে যাবে। কারণ এর মধ্যে কিছু কিন্তু গ্যাড়াকল আছে, আপনি যদি ডাইরেক্ট করেন কিন্তু আপনার সেলফ নেবে না। তা দেখুন আমি এই যে প্লাসে প্লাস আর মাইনাসে মাইনাস, আমি ব্যাটারির তার কিন্তু এখানে খোলা আছে। তা চলুন আমি যদি অন করি চাবিটা, তো অন করলে কিন্তু আমার ডিসপ্লে চলে এসছে বা লাইন এখানে কিন্তু অ্যাক্টিভ হয়ে গেছে। তা আমি চলুন এবার সেলফ মারি, আপনারা ভিডিওটা খেয়াল করবেন। তাই গাড়ি তো স্টার্ট হলে আপনারা অবশ্যই সাউন্ড পাবেন গাড়ির। এই যে, তো আমি কোনো কাট করবো না ভিডিওতে, পুরো লাইভ চালাবো। এই দেখুন আমার কিন্তু বাইক স্টার্ট হয়ে গেছে।
আর ব্যাটারি ভোল্টের কথা যদি বলেন, বারো পয়েন্ট সাত ভোল্ট আছে, মানে বারো পয়েন্ট সেভেন। এটা আপনাদের এলইডিটা ভালো বোঝাচ্ছে না, আমি দিনের বেলায় ভিডিওটা করবো, করলে আপনারা ব্যাপারটা বুঝে যাবেন।
আমি তাহলে আবার অফ করি, কারণ একবার সেলফ মারলে বোঝা যাবে না, বারবার সেলফ মারলে বোঝা যাবে যে ব্যাটারির ক্ষমতা কেমন বা কাজ করছে কি না। কেন অনেকে দেখছি সেলফটা মারার সময় ভিডিওটা কাট করে দিচ্ছে, তা আমি কাট করছি না, আমি ডাইরেক্ট চালাচ্ছি। এই যে আমি আবার সেলফ মারি, এই যে পুরান কাজ করছে কিন্তু। তা আমি অফ করি, অফ করে আপনাদের একটু বিষয় বলি।
তো এই ব্যাটারিটা আপনারা লাগালে এক থেকে দেড় বছর বা খুব যদি বেশি যায় দু বছর, এর বেশি কিন্তু এই ব্যাটারিটা যায় না। কিন্তু আপনারা যখনই এই ব্যাটারিটা লাগাবেন, এই ব্যাটারিটার আয়ু আছে নেই নেই করে সাত থেকে আট বছর, কারণ এই ব্যাটারিগুলোর লাইফ সাইকেল খুবই কম থাকে। আর এই ব্যাটারির লাইফ সাইকেলগুলো চোদ্দোশো পনেরোশো চোদ্দোশো থেকে পনেরোশো অবধি লাইফ সাইকেল আপনারা পাবেন যদি ভালো ব্যাটারি লাগান। তা কীভাবে লাগবেন বা কীভাবে টেস্ট করে এগুলো বের করবেন যেটা ভালো কাজ করবে কি ভালো কি মন্দ, সেগুলো আমি ভিডিও একে একে দেবো। আমি শুধু আজকে একটু টেলারটা আপনাদের দেখালাম, তা আশা করি ব্যাপারটা বুঝতে পারবেন। আমি ভিডিওটা আপলোড করছি, আপনারা দেখে ব্যাপারটা বুঝে যাবেন। তাহলে এই ছিল ভিডিওর মূল বিষয়।